অবশেষে চূড়ান্ত হয়ে গেল বিজেপির রাজ্য সভাপতির নাম। শুভেন্দু, সুকান্ত, দিলীপ, এমনকি সৌমিত্র খাঁও নন এবার বিজেপির রাজ্য সভাপতি পদে যাকে নমিনেট করতে চলেছে কেন্দ্রীয় বিজেপি, তিনি সরাসরি এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে টক্কর দিতে পারবেন, এই ধারণা ভাবনা থেকেই এবার বিজেপির রাজ্য সভাপতির নাম চূড়ান্ত করল কেন্দ্রীয় বিজেপির নেতৃত্ব। ফলে বিজেপির এক ব্যক্তি এক পদ নীতি মেনেই যে কোনো একটি দায়িত্ব সামলানোর জন্যই এবার সরাসরি রাজ্য সভানেত্রী বা রাজ্য সভাপতির নাম ঘোষণা করতে চলেছে বিজেপি। প্রোটেম স্পিকার নিয়োগ হয়ে গিয়েছে পার্লামেন্টের জন্য। স্থায়ী স্পিকার নিয়োগের পরেই, এমনকি বিধানসভা নির্বাচন উপনির্বাচনগুলো সম্পূর্ণ হওয়ার পরেই এই নাম ঘোষণা করতে চলেছে কেন্দ্রীয় নেতৃত্ব। তার আগেই বিজেপির পক্ষ থেকে সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে, শুভেন্দু, সুকান্ত, দিলীপরা নন, এবার রাজ্য সভাপতি হিসেবে নতুন মুখ আনতে চলেছে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব, যিনি সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে টক্কর দিতে পারেন বাইরের এবং ভিতরের রাজনীতিতে। তাই এবার সরাসরি মহিলা সভাপতি বা সভানেত্রী নির্বাচনের পথে হাঁটছে রাজ্য তথা কেন্দ্রীয় বিজেপি। আর তার মাঝে যে দুটি নাম উঠে আসছে, একটি লকেট চট্টোপাধ্যায়, অন্যটি দেবশ্রী চৌধুরী। তাতে পাল্লা ভারী রয়েছে দেবশ্রী চৌধুরীর। এবারে যেহেতু তিনি লোকসভা ভোটে মালা রায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে হেরেছেন, তাই স্বাভাবিকভাবেই এই দেবশ্রী চৌধুরীকে সর্বক্ষণের রাজনীতিতে নামানোর অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছেন জেপি নাড্ডা এবং অমিত শাহ। যার ফলে বিজেপি রাজ্য সভাপতি হিসাবে শুধুমাত্র দেবশ্রী রায়চৌধুরীর অনুমোদন পাওয়া সময়ের অপেক্ষা। সব কিছু প্রায় চূড়ান্ত অনুমোদন হয়ে গিয়েছে। লোকসভার নির্বাচন শেষ হয়েছে, বিধানসভার উপনির্বাচন এবং স্থায়ী স্পিকার পদের নির্বাচন সম্পূর্ণ হলেই রাজ্যের বিজেপি সভাপতি হিসেবে দেবশ্রী রায়চৌধুরীর নাম চূড়ান্তভাবে ঘোষণা করবে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব।